লিয়াকত আলী ভূঁইয়া, দীর্ঘদিন থেকেই আপনি ক্রিকেট নিয়েও কাজ করছেন, ক্রিকেট বিশ্লেষণ করছেন, সার্বিকভাবে আপনার মূল্যায়ন, আপনি এই মুহূর্তে আছেনও মার্কিন যুক্তরাষ্ট্রে, আপনার মূল্যায়ন শুনবো এই বিশ্বকাপের।
ধন্যবাদ ATN Bangla এবং যারা দর্শক দেখছেন সবাইকে ধন্যবাদ। আমি আমেরিকায় খেলা দেখতে এসেছিলাম। আমার কাছে একটা জিনিস উপলব্ধি হলো যে আমেরিকা কি 100 বছর আগে থেকে ক্রিকেট খেলা দেখতেছে। মানে আমি মানে খেলা দেখতে এসে তাজুব বনে গেলাম। প্রথম থেকে বলি, যেখানে মাঠ এবং যে ব্যবস্থা দর্শকদের জন্য করেছে এটা একেবারে 100-তে 100। আপনি খালি কয়েকটা উদাহরণ দিই তাহলে আপনি বুঝতে পারবেন। আমি মিরপুরে 2015 সালে গাড়ি পার্কিং করতে পারি না, গাড়ি রাখার কোনো জায়গায় নাই। এখানে গাড়ি রাখার কোনো অসুবিধা নাই, এক। দ্বিতীয়ত হচ্ছে বাথরুম বলেন, যে এখানে বলে রেস্টরুম, আপনি সুন্দর পরিবেশ। কিন্তু মিরপুরে দেখা যাচ্ছে 10 মিনিট পরে ভিআইপি গ্যালারিতে বাথরুমে আর যাওয়া যায় না, বাথরুম বন্ধ হয়ে যায়। আমার প্রশ্ন হচ্ছে যে দর্শকের জন্য বাংলাদেশকে টেস্ট ম্যাচ দেওয়া হয়েছে, টেস্ট ম্যাচের একটা অংশ দর্শক, সেই দর্শকের জন্য আমরা যে দর্শক তাদের জন্য যে খেলা দেখার যে ব্যাপারগুলো আছে সেটা কিন্তু আমরা এখন ওই জায়গায় যেতে পারি নাই, কিন্তু আমেরিকা কিন্তু দেখাই দিচ্ছে। আপনি মাঠে খাওয়ার ব্যবস্থা বলেন, কত সুন্দর পরিবেশ, খাওয়ার ব্যবস্থা। আমাদের ভিআইপি গ্যালারিতে দুই দিকে দুইটা টেবিল নিয়ে বসে কোনো রকম খাওয়া বিক্রি করে, এইভাবে চলে আর কি, এবং চলে আসতেছে। অথচ আমরা আমেরিকায় যে খেলা দেখলাম আমি ডালাসে, টেক্সাসে, এটা আমি ঢুকে মনে করলাম যে এরা মনে হয় 100 বছর আগে থেকে ক্রিকেট খেলতেছে, এবং এরা যে আগামী 5 বছরে কোথায় চলে যাবে ক্রিকেটকে নিয়ে এটা বলার কিন্তু এখনই ফোকাস করা যায়। তারা তাদের দলও ভালো, তাদের দর্শকও ভালো, সব দিক দিয়েই তারা কিন্তু এই একটা টুর্নামেন্টই তারা এগিয়ে গেছে। এবং মাঠের খেলা যেটা, মাঠে যে খেলা দেখলাম সেখানেও আমি দেখছি কোনো মানে বিশৃঙ্খলা বলতে কিছু নাই, একদম মনে হচ্ছে যে তারা অনেক দিন ধরে ক্রিকেট খেলতেছে। এবং ক্রিকেটের যে দর্শক, আমরা বলেন বাংলাদেশি বলেন বিভিন্ন দেশের দর্শকরা গেছে, কোনো রকম মনে হয় না সবাই আমরা একসাথেই খেলা দেখছি। তো এই জায়গাটা মনে করেন আমি এই খেলা দেখতে আসে 100-তে 100 দেওয়া উচিত আমেরিকান যারা খেলা পরিচালনা করতেছে। এবং দ্বিতীয়ত যে মাঠের খেলা দেখলাম যে বাংলাদেশ যে খেলতেছে, আমি বাংলাদেশকে বাহবা দেবো এই জন্য যে বাংলাদেশকে আমরা যেটা চিন্তা করতেছিলাম তার চেয়ে কিন্তু অনেক এগিয়ে গেছে। কিন্তু বাংলাদেশের প্রবলেমটা হচ্ছে ওপেনিং ব্যাটসম্যান। ওপেনিং যদি ক্লিক না করে, ওপেনাররা যদি ক্লিক না করে তাহলে কিন্তু বাংলাদেশ মানে ওপেনার কিন্তু বা সব খেলারই কিন্তু ওপেনার হচ্ছে মেন, তারা একটা ভিত্তি করে দেয়। আপনি এই ভিত্তিটা যদি ঠিক মতো না করতে পারে তাহলে কিন্তু আগামী ম্যাচগুলা কিন্তু বাংলাদেশকে ভোগাবে বলে আমি মনে করি। এবং তাই জন্য যে এখন তো আর এগুলো আর সম্ভব না, কারণ টিম সিলেকশন হয়ে গেছে, মাঠে ওই 15 জন খেলোয়াড়কে নিয়ে যা কিছু করা লাগবে এবং তা সেইভাবেই খেলতে হবে। তারপরও আমি বাংলাদেশ টিমের প্রতি আশাবাদী। দুইটা খেলা দেখার পর মনে হচ্ছে যে বাংলাদেশ কিন্তু আগামীতে আরো ভালো খেলবে এবং আশা করি সুপার এইটে যাবে বাংলাদেশ, এবং সুপার এইটে গেলে আরো ভালো খেলবে। এবং আমরা আমাদের তরফ থেকে, আমরা যারা দর্শক, আমরা যারা ক্রিকেট নিয়ে বুঝি, তারা মনে করি যে বাংলাদেশ এগিয়ে যাবে আগামীতে।
অসংখ্য ধন্যবাদ।